আজ আপনাদের বানিয়ে দেখাবো খ্রিসমাস কেক। তো তার জন্য লাগছে টুটি ফ্রুটি, কিশমিশ, অরেঞ্জ জুস। প্রথমে অরেঞ্জ জুসটা দিয়ে কিশমিশ আর টুটি ফ্রুটিটা ভিজিয়ে রাখবো। ওভারনাইট হলে ভালো হয়, আপনারা যতক্ষণ পারবেন ভিজিয়ে রাখবেন। এবার একটা চায়ের কাপ নিয়ে নিচ্ছি। এই চায়ের কাপের মাপে 1 কাপ চিনি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। আমার গুঁড়ো চিনি রেডি। এবার এর মধ্যে দেব দুটো ডিম, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তার মধ্যে দেব কাপের 4 ভাগের 3 ভাগ দুধ, কয়েক টুকরো দারচিনি, 1 চিমটে নুন, 1 চিমটে ভ্যানিলা, 1 চামচ ভ্যানিলা এসেন্স,
সেম 1 চামচ ভ্যানিলা এসেন্স, 4 ভাগের 3 ভাগ ভেজিটেবল অয়েল,
4 ভাগের 3 ভাগ দুধ কাপের মাপের। সব কিছু একসঙ্গে মিক্সিং জারে ঘুরিয়ে নেব। এবার অ্যাড করব 1 pinch baking soda, baking powder আর 1 চামচ ভিনিগার। এবার ওই কাপেরই 1.5 কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দেব। অন্যদিকে 2 চামচ চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নেব। হালকা জল অ্যাড করে একটু পাতলা করে নেব। ওটাও ঢেলে দেব ময়দার ভেতর। আরেকবার মিক্সিটা ঘুরিয়ে নেব। তারপর ভিজিয়ে রাখা কিশমিশ, ড্রাই ফ্রুটস সমস্ত কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। যে কন্টেনারে কেক বেক করব তাতে সাদা তেল ব্রাশ করে ময়দার কোটিং করে নেব। এক্সট্রা ময়দাটা হাত দিয়ে ঝেড়ে ফেলে দেব। এবার ব্যাটারটা ঢেলে দিয়ে ডবল ট্যাপ করে নেব। প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রিতে 45 to 50 minute bake করব। বেকিংয়ের পরের অবস্থা দেখেছেন, কেক কত ফুলেছে, মাঝখান ফেটে গেছে, তার মানে বেকিং পারফেক্ট হয়েছে। অনেকে কমপ্লেন করে কেক বেকিংয়ের পরে চুপসে যায়, তো সেটার একটা সলিউশন হলো কেকটাকে ঢাকনা দিয়ে রাখা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হবার জন্য। ঠান্ডা হবার পর ফিরে আসছি। কেকটা ঠান্ডা হলে উল্টিয়ে আপনাদের দেখাচ্ছি পিছনটা। কেকটা পিস করার পর কেকটা কতটা স্পঞ্জি হলো সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমার দু আঙুলের মাঝখানে বসে যাচ্ছে। তো কেকটা খুবই টেস্টি হয়েছে, পারলে ট্রাই করবেন।